Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য। সাধারণ অর্থে যুক্তরাষ্ট্র বলতে আমরা বুঝি যখন সরকারের ক্ষমতাকে ভাগ করে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে বন্টন করা হয় এবং তারা নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে শাসন, আইন ও বিচার সংক্রান্ত ক্ষমতা ভোগ করে থাকে। ভারতীয় সংবিধানের কোনো অংশেই যুক্তরাষ্ট্র শব্দটি ব্যবহার করা হয়নি। পরিবর্তে সংবিধানের 1 নম্বর ধারায় বলা হয়েছে, "India, that is Bharat, shall be a union of state." ভারতবর্ষকে একটি প্রকৃত যুক্তরাষ্ট্র দেশ হিসেবে বিবেচনা করা হবে কিনা তা নিয়ে সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে বিস্তর মতপার্থক্য লক্ষ্য করা যায়। পল অ্যাপেলবি ভারতকে একটি চরম যুক্তরাষ্ট্রীয় দেশ বলে মন্তব্য করেন। অপরদিকে কেসি হোয়ার, জি.এন. যোশী, কে.পি. মুখার্জি, দুর্গাদাস বসু প্রমুখ সংবিধান বিশেষজ্ঞরা ভারতকে যুক্তরাষ্ট্র না বলে এককেন্দ্রিক বা আধা যুক্তরাষ্ট্রীয় বলার পক্ষপাতী। ভারতবর্ষে যে সমস্ত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেগুলি হল: দুই ধরনের সরকারের উপস্থিতি। ভারতে একটি কেন্দ্রীয় সরকার এবং একাধিক রাজ্য সরকার রয়েছে। লিখিত সংবিধান। ভারতের সংবিধান হল বিশ্বের বৃহত্তম লিখিত ও জটিল সংবিধান। ক্ষমতার বন্টন। ভারতীয় সংবিধানে তিনটি তালিকার মাধ্যমে কেন্দ্র ও অঙ্গরাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করা হয়েছে। সংবিধানের প্রাধান্য। অন্যান্য যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মতো ভারতেও সংবিধানের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে। সংবিধান অনুসারেই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলি নিজেদের কাজকর্ম পরিচালনা করে। স্বাধীন ও নিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় আদালত। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট স্বাধীন ও নিরপেক্ষ আদালত হিসেবে কেন্দ্র ও রাজ্যের মধ্যে বিবাদের মীমাংসা করে থাকে ও সংবিধানের অভিভাবক হিসেবে ভূমিকা পালন করে। এই আলোচনা থেকে মনে হতে পারে যে ভারত হলো যুক্তরাষ্ট্র, কিন্তু এখানে প্রকৃত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বেশ কিছু বৈশিষ্ট্য অনুপস্থিত। যেমন, ভারতে দ্বিনাগরিকত্ব বিষয়টি উপেক্ষিত হয়েছে, এখানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি দেখা যায় না, এখানে পার্লামেন্টের উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভায় প্রতিটি রাজ্য থেকে সমান প্রতিনিধি নির্বাচিত হয় না, এখানে দ্বৈত বিচার ব্যবস্থার নীতি গ্রহণ করা হয়নি। ভারতে অঙ্গরাজ্যগুলো যুক্তরাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হতে পারে না। জরুরি অবস্থার সময় এখানে কেন্দ্রীয় সরকার এককেন্দ্রিক শাসন ব্যবস্থার মতো ব্যাপক ক্ষমতা ও কর্তৃত্ব ভোগ করে থাকে। পরিশেষে এই কথা বলা যায় যে ভারতে প্রকৃত যুক্তরাষ্ট্র ব্যবস্থা গ্রহণ করা না হলেও এখানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বেশ কিছু বৈশিষ্ট্য উপস্থিত রয়েছে, যে কারণে ভারতকে আধা যুক্তরাষ্ট্র বলা যথোপযুক্ত। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।